ভিডিওর শুরুতে আপনারা দেখলেন জেলেদের যুদ্ধংদেহী মনোভাব। তারা মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী এবং সাথে থাকা আইনশৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে কি যুদ্ধংদেহী অবস্থায় থাকে। পাশাপাশি এরপরে আপনারা একটি মা ইলিশের ছবি দেখলেন, অত্যন্ত সুন্দর একটি মা ইলিশ। আর এই মা ইলিশকে রক্ষা করার জন্যই মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা রাত দিন নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং মৎস্য অধিদপ্তরের পাশে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ পুলিশ, নৌবাহিনী এবং বাংলাদেশ নৌ পুলিশ। সকলের সহযোগিতায় মৎস্য অধিদপ্তর বাংলাদেশ বাংলা আমাদের ইলিশ সম্পদ রক্ষায় প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছে এবং অভিযানের পাশাপাশি মানুষকে সচেতন করার জন্য প্রতিনিয়ত সচেতনতামূলক সভা, পথসভা এগুলো আয়োজন করছে। কিন্তু তারপরেও কিছু অসাধু জেলে আছে, লোভী জেলে আছে, তারা এই সময়টাতে বসে থাকে শুধুমাত্র মা ইলিশকে নিধন করার জন্য। তারা একবারও চিন্তা করে দেখে না যে যদি মা ইলিশগুলোকে যদি ধ্বংস করা হয়ে যায় তাহলে পরবর্তী সময়ে আপনার মা মাছ বা ইলিশ মাছ কোত্থেকে আসবে। তাই তাদের জন্যই আমাদের শুধুমাত্র ইলিশ মাছকে রক্ষা করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আপনারা দেখছেন এখানে যে নৌকাগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটিতে দেখেন অসংখ্য বাঁশ। এখন আমাদের সাথে একটি বোট রয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর ফোর্স তিন থেকে পাঁচজন এবং কিছু লেবার আছে। এই সংখ্যক ফোর্স নিয়ে আমরা কিন্তু এদের সাথে ফাইট করতে পারবো না। পাশাপাশি আমাদের মা ইলিশ রক্ষা করতে হবে। তাই নিরাপদ দূরত্ব বজায় রেখে আমরা তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে আমরা এখান থেকে তাড়িয়ে দিয়েছি এবং পরবর্তীতে তাদের জালগুলোকে আমরা উঠিয়ে নেই। দেখছেন আপনারা, কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে প্রকৃতি এবং তাদেরকে দূরে সরিয়ে তাদের ফেলে যাওয়া জালগুলোকে আমরা কিন্তু একে একে আমাদের বোটে তুলতেছি। দিন হওয়ার কারণে আমরা জালগুলোকে তুলতে পেরেছি, কিন্তু রাতের বেলা তাদের সাথে পেরে ওঠা অসম্ভব হয়ে পড়ে। বিশেষ করে আমরা অসহায় হয়ে পড়ি। সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই। মা ইলিশ রক্ষা করতে গিয়ে এবছর আমাদের অনেক মৎস্য অফিসার, কর্মকর্তা, কর্মচারী এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অনেকেই আহত হয়েছে। জেলেদের জন্যই আমরা সংগ্রাম করছি মা ইলিশকে রক্ষা করার জন্য, অথচ জেলেরাই সুযোগ বুঝে আমাদের উপর আক্রমণ করছে। অত্যন্ত দুঃখজনক বিষয়। এই সময়ে আমরা দেখি কিছু কিছু মানুষ ফেসবুকে অ্যাড দিয়ে ইলিশ মাছ বিক্রি করছে। তাদের মতো নির্লজ্জ বেহায়া মানুষ আর পৃথিবীর কোথাও আছে কিনা আমি আমার জানা নেই। তারা একবারও চিন্তা করে না যে আমরা কষ্ট করছি মা ইলিশকে রক্ষা করার জন্য, আর তারা সেই ইলিশ তো নিজেরা কিনতেছে, পাশাপাশি তারা ফেসবুকে প্রচার করছে মাছ বিক্রি করার জন্য বিভিন্ন অ্যাড দিচ্ছে।
যদি মানুষ সচেতন না হয়, শুধুমাত্র মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এই ইলিশ মাছ রক্ষা করা সম্ভব নয়। আপনারা জানেন বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ ইলিশ জেলে আছে, যারা শুধুমাত্র ইলিশ মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। এখন ইলিশ মাছ যদি ধ্বংস হয়, এই পাঁচ লক্ষ জেলের পরিবার প্রত্যেকে যদি ছয়জন করে প্রত্যেক ফ্যামিলিতে থাকে, তাহলে প্রায় তিরিশ লাখ মানুষ কিন্তু আপনার ইলিশের উপর নির্ভরশীল। আর ইলিশ শূন্য হয়ে গেলে এই মানুষগুলো কিন্তু অন্য পেশা ডাইভার্ট হতে হবে। আর বাংলাদেশে এমনিতেই কর্মসংস্থানের সংকট, তাহলে এদের কি অবস্থা হবে চিন্তা করেছেন? তারপরও কিছু অসাধু লোক আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, যারা জেলেদেরকে উপর থেকে শেল্টার দিচ্ছে এবং তারা বলতেছে আমরা তোমাদের পিছনে আছি, তোমরা গিয়ে জাল বাও। আর এরই সুযোগ নিয়ে আমাদের জেলেরা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে তারা মা ইলিশ ধ্বংস করার জন্য তারা প্রস্তুতি নিয়ে প্রস্তুতি সহকারে নেমে পড়ে। আমরা দেখেন একটি জাল তুলছি, জাল তুলছি তুলছি তুলছি, এই একটি জাল হবে প্রায় কয়েক কিলোমিটার লম্বা। তাহলে চিন্তা করে দেখেন একটি জালের মধ্যে কতগুলো মা ইলিশ আটকায় বা কতগুলো মা ইলিশ ধরা পড়ে। এখন এই একটা ইলিশ মাছের মধ্যে কিন্তু দুই লক্ষ থেকে প্রায় বাইশ লক্ষ ডিম থাকতে পারে। এখন আমরা যদি মা ইলিশকে যদি ডিম ছাড়তে না দিই তাহলে কি হবে? আগামী বছর জেলেরা ইলিশ মাছ পাবে না। আর যদি ইলিশ মাছ না পায় তাহলে জেলেদের সংসার চলবে না, তাদের বাচ্চাদেরকে স্কুলে পড়াতে পারবে না। কিন্তু আফসোস, জেলেরা এই বিষয়গুলো চিন্তা করে না। অধিকাংশ জেলে চিন্তা করলেও কিছু কিছু অসাধু জেলে আছে যারা সারা বছর মাছ না ধরলেও শুধুমাত্র এই সময় ইলিশ হত্যা করার জন্য, ইলিশ নিধন করার জন্য তারা বসে থাকে। তাই আমার সকলের প্রতি, যারা এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেক বছর মা ইলিশ রক্ষা অভিযান যেন সফল হয় তার জন্য চেষ্টা করবেন। অন্ততপক্ষে আপনি এই সময়ে একটা ফেসবুকে পোস্ট করে হলেও আমাদেরকে সহযোগিতা করতে পারেন। পাশাপাশি এ সময় আপনারা ইলিশ মাছ কেনাবেচা থেকে আপনারা বিরত থাকবেন, দয়া করে দয়া করে দয়া করে। কারণ এই ইলিশ মাছ যদি না থাকে মৎস্য অধিদপ্তরের কোনো ক্ষতি নেই, কিন্তু আমাদের জেলেদের কিন্তু অনেক বড় ক্ষতি হবে, বাংলাদেশের মানুষের অনেক ক্ষতি হবে। তাই আমাদের জেলেদের কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে হলেও মা ইলিশকে রক্ষা করতে হবে।
স্যার একটু তাকান স্যার।
আমরা এখানে আরেকটি জাল তুলছি, আরেকটি দেখছেন, এটি হচ্ছে স্প্যান্ট ফিশ, অর্থাৎ এই মাছটি ইতিমধ্যে ডিম ছেড়ে দিয়েছে এবং মাছের পেট একেবারে হালকা হয়ে গিয়েছে। এবং আমরা দেখেন জাল তুলছি, এক একটি জালের দাম অনেক বেশি। আমরা এই অভিযানে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার জাল আমরা আটক করেছি এবং প্রায় আশি কেজি মাছ আমরা জব্দ করেছি এবং মাছগুলোকে আমরা এতিমখানায় বিতরণ করেছি এবং চালগুলোকে জনসমক্ষে পুড়িয়ে দিয়েছি। এবং পাশাপাশি আমরা এই অভিযানে পনেরো জন আসামি গ্রেফতার করেছি এবং তাদেরকে তিন দিন করে কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং চারজনকে মুচলেকার মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে। মৎস্য সম্পদ রক্ষায় মৎস্য অধিদপ্তর বাংলাদেশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা দয়া করে আপনাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করুন এবং আমাদের পাশে থাকুন। অন্ততপক্ষে ফেসবুকে একটি পোস্ট করে হলেও আমাদের সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আর নিয়মিত মাছ ও মাছ চাষ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।